বর্তমান সময়ে ফেসবুকে ঢুকলেই আমাদের সামনে এই ধরনের কিছু ছবি চলে আসতেছে, যেগুলো দেখেই আমরা অনেকেই ভাবতেছি রিয়েল, আবার অনেকের মনে কিন্তু দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে। তো আসল সত্য ঘটনা হচ্ছে এগুলো কিন্তু একটা ফ্রি AI টুলস দিয়ে করা, যেটা আপনি আপনার হাতে থাকা ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে কিন্তু করে নিতে পারেন। তো আমি মোহাম্মদ সুমন আহমেদ আজকে দেখানোর চেষ্টা করবো যে কিভাবে আপনারা একটা নর্মাল ছবিকে এআই এর মাধ্যমে একটা প্রফেশনাল মোডে নিয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন কথা না বলে আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো আমরা ফার্স্ট অফ অল একটা ব্রাউজারে ঢুকবো। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতেছি এবং এখানে সার্চ বক্সে আমরা সার্চ করব গুগল স্টুডিও এআই এআই এরপর আমরা সার্চ করার পরে আমাদের প্রথম যে অপশনটা আসবে সেই অপশনটাতে আমরা চলে যাব। তো এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্লাস আইকন আছে। তো এই প্লাস আইকনে আমরা ক্লিক করে আমাদের যে ছবিটা আমরা এডিট করব সেই ছবিটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো আমি এই ছবিটাকে ডাবল ক্লিক করে সিলেক্ট করে নিতেছি এবং এখানে একটা Prompt কোড লিখতে হবে, যে Prompt অনুযায়ী আমাদের ছবিটা কিন্তু তৈরি হবে। তো আমি এখান থেকে একটা Prompt কোড লিখে রেখেছি, এটাকে আমরা কপি করে নিতেছি এবং এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে যদি রান অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ছবিটা রেডি হয়ে যাবে। তো কিছুক্ষণ অপেক্ষা করলেই কিন্তু আমাদের ছবিটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমাদের এই ছবিটাতে ক্লিক করে এখানে যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু কতটা সুন্দর এবং অ্যাকুরেট হয়েছে। তো এখন আমাদের এখানে যে প্রম্পটটা ইউজ করছিলাম সেখানে লিখছিলাম যে এই ছবিটাকে তুমি একটা formal dress একটা অফিসে বসে আছে এরকম করে করে দাও। তো আমার এই ছবিটা কিন্তু এই ছবিটা থেকে এই ছবিটা করে দিছে। আমাদের যদি প্রম্পটটা যদি অন্যভাবে লিখতাম তাহলে আমাদের ছবিটাও কিন্তু সেই অনুযায়ী হতো। তো আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।